আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত 3টি কপি রয়েছে। এভাবেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। হিন্দু ধর্ম ছেড়ে শাহাদা পাঠের মাধ্যমে তিনি ইসলামকে বেছে নিয়েছেন। শুরু করেছেন জীবনের নতুন অধ্যায়। দেব চৌধুরীকে শাহাদা পাঠ করিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। 2025 সালের 31শে জানুয়ারি রাজধানীর দারুসালাম শাহী মসজিদে জুমার নামাজের সময় অভাবনীয় এই ঘটনার সাক্ষী হয় মুসল্লিরা। মুসলিম হওয়ার পর দেব চৌধুরীকে উষ্ণ অভ্যর্থনা জানান উপস্থিত মানুষজন। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। মুসলিম হওয়ায় শাহরিয়ার নাফিজ ও রিয়াসাদ আজিমদের মতো সাবেক সহকর্মীদের কাছ থেকে শুভেচ্ছা ও শুভকামনা পেয়েছেন দেব চৌধুরী। তার সহকর্মীদের মাধ্যমে অতীতের কিছু ঘটনা সামনে এসেছে, যাদের কাছে দেব চৌধুরী দাদা নামে বেশি পরিচিত ছিলেন। হিন্দু হলেও অলরাউন্ডারে থাকাকালীন রোজার মাসে তিনি সবার সাথে ইফতার করতেন। সবাই মোনাজাত করলে দেব চৌধুরীও সহকর্মীদের সাথে হাত তুলতেন। এছাড়া তার দানশীলতার গুণাবলীও সামনে আসছে। সুতরাং ইসলামে দীক্ষিত হওয়ার সিদ্ধান্ত যে তিনি ভেবেচিন্তে নিয়েছেন সেটা বলাই যায়। দেশে যত ক্রীড়া সাংবাদিক আছেন দেব চৌধুরী তাদের মধ্যে অন্যতম। ক্রিকেট নিয়ে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। Musta is never coming back, এই একটা কথাই তাকে বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিয়েছে। লম্বা চুল, অন্যরকম বাচনভঙ্গি আর যুক্তি দেওয়ার অনন্য ক্ষমতা তাকে যে কারো থেকে আলাদা করেছে। সাদাকে সাদা ও কালোকে কালো বলতে পারা দেব চৌধুরীর অন্যতম গুণ। দীর্ঘ এক যুগের বেশি সাংবাদিকতার ক্যারিয়ারে কাজ করেছেন ৭১ টিভি ও অলরাউন্ডারের মতো মিডিয়ায়। অবশ্য এখন তিনি প্রচলিত সাংবাদিকতায় নেই। ক্রিকেট নিয়ে নিজের মনোভাব প্রকাশ করার জন্য বেছে নিয়েছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে। নিজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছেন। তাই বর্তমানে তাকে কন্টেন্ট ক্রিয়েটরও বলা যায়। দেব চৌধুরীর পুরো নাম দেবদুলাল চৌধুরী। তিনি ঢাকা বিভাগের অন্যতম জেলা মানিকগঞ্জের সন্তান। সাংবাদিক হিসেবে খ্যাতির চূড়ায় পৌঁছালেও দেব চৌধুরী তার ক্যারিয়ার শুরু করেছিলেন একজন ব্যাংক কর্মকর্তা হিসেবে। দীর্ঘ 4 বছর তিনি একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ছিলেন। কিন্তু একটা পর্যায়ে গদ বাঁধা জীবনে আর ভালো লাগছিল না তার। তাই ব্যাংকের চাকরি ছেড়ে সাংবাদিকতাকে বেছে নেন। 2012 সালে তিনি ক্রীড়া সাংবাদিক হিসেবে ৭১ টিভিতে যোগদান করেন। দেব চৌধুরী ছিলেন অর্থনীতির ছাত্র, যেখান থেকে সাধারণত কেউ ক্রীড়া সাংবাদিক হতে আসে না। তাই তার জন্য কাজটা সহজ ছিল না। কিন্তু তিনি সব বাধা পাড়ি দিয়েছেন নিজের অক্লান্ত চেষ্টা দিয়ে। ৭১ টিভিতে ব্যতিক্রমধর্মী সব প্রতিবেদনের জন্য প্রতিষ্ঠানটির আস্থাভাজন হয়ে ওঠেন দেব চৌধুরী। বিশ্বকাপ সহ আইসিসির বড় বড় আসরে তিনিই ছিলেন ৭১ টিভির মধ্যমণি। দেশের পরিচিত এই মিডিয়ায় তিনি কাজ করেছেন একটানা 8 বছর। 2020 সালে বিবিএস কেবলসের পৃষ্ঠপোষকতায় যাত্রা শুরু হয় অলরাউন্ডারের। তখন দেব চৌধুরী সেখানকার হেড অব স্পোর্টস হিসেবে যোগদান করেন। তার সংযুক্তির মাধ্যমে অল্প কিছুদিনের মধ্যে অলরাউন্ডার দেশের জনপ্রিয় অনলাইন মিডিয়ায় পরিণত হয়। প্রায় 4 বছর এই প্ল্যাটফর্মে যুক্ত থেকে নিজের সাংবাদিকতা ক্যারিয়ারের পূর্ণতা দিয়েছেন দেব চৌধুরী। তার চেষ্টায় প্ল্যাটফর্মটি বহুদূর এগিয়ে গিয়েছিল। তবে 2024 সালের শেষ ভাগে এসে হঠাৎ করেই অলরাউন্ডার বন্ধ হয়ে যায়। এরপর আর দেব চৌধুরী অন্য কোনো মিডিয়ায় যোগ দেননি। সাংবাদিকতা ছেড়ে চলে গেছেন নিজের শেকড়ের পেশায়। বর্তমানে দেব চৌধুরী প্রাইম ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে কর্মরত আছেন। কিন্তু যার হৃদয়ে ক্রিকেট, তিনি কি সেটা ছাড়তে পারেন? দেব চৌধুরীও হয়তো পারেননি। তাই ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে ক্রিকেট বিশ্লেষণ জারি রেখেছেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর দেশের বড় একটা অংশের মাঝে তার গ্রহণযোগ্যতা আরও বাড়তে শুরু করেছে।